না, এটা আবার এক্সট্রা হয়ে গেছে।
দাও, একটু কাটে ফেলাই দিও।
এটা ফালামো। হ্যাঁ আজমির, তোমার সিঙ্গেল দাও, ইয়া দাও, ওইস দিবা।
ভাই বৃষ্টির জন্য কাজ হচ্ছে না, বুঝছেন? ওই রেডি করেছিলাম, আবার বৃষ্টি নেমে আসছে, এখন আর একটা কাজ করা যাবে না।
এই তুই এদিক দিয়ে যাও, তুই
শুটকি মারা সারা আজকে মনে করেন যে
ভিডিও করছি ভাই, আপনি ভিডিও করেন তো। হ্যাঁ, আপনি আপনারটা দেখুন,
তুই করো, তুমি এদিকে এদিকে ধরো না, এই সাইডটা থাকবা, তুমি এই জায়গায় থাকবা, এদিকে।
আমারটা দিয়ে করেন, আপনারা দিয়ে দেবো না।
এই আজমির, আরেকটু আরেকটু এদিকে আসো। ব্যাস, এই মানে লোকটা হচ্ছে অর্ধেকে
ক্যামেরার সিস্টেম কেমনে, লম্বা করে না কি এমনি?
অর্ধেকে। এই যে কি ইউটিউবের লেগে নিবা না ইয়ার লেগে নিবা?
এমনি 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 জাস্ট নিব নি, ভাইরাল করে
এই যে অর্ধেকে অর্ধেকে লোক। ওকে, যাই, রোলিং ক্যামেরা অ্যাকশন। একটু যাও। এই যে ইন থাকলে তোমার আরো জোশ হইতো, মানে যদি ইন করা থাকে, ইন না এখন না, প্রথম ফুটেজটা নিয়ে বাদ দাও।
আব্বাস ভাই আপনি এই সাইডে পড়েন, এই সাইডে।
না না,
এ ভাই এটা থেকে অস্থির আইতাছে, ও
হুম হুম
এই যে ফুটেজটা দেন না কি আছে এর আগে
আগুন পুরা দিল্লি শাহজাদা
আরে আমারটা দিয়ে করেন।
হয়েছে হয়েছে, লন লন লন।
এ সুন্দর হয়েছে।
অন্তর ভাই থাক, এটা লন, আবার লন।
হ্যাঁ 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 হ্যাঁ, কি করো, যাও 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 যাও, জলদি যাও জলদি যাও, সময় নেই।
আল্লাহ, একটু রোদ। আমিও যাবো।
হ্যাঁ তুমি ওইস থাকবা তো, তুমি ওইস থাকবা, আরেকটু দিকে হও, তোমার ইয়াটা ধরবো হয়, তুমি ক্যামেরা বাইরে থাকবা। আর হও আর হও, ব্যাস এটাই এটাই।
এটা তো আমি করছিলাম, আমি এনেছি।
ওকে যাই, রোলিং ক্যামেরা অ্যাকশন।
আর দেখার না। ও মা, গেছে আমার পাও।
এবার জুতারি পরো, জুতারি পরো।
এই কি কাটা।
আজমির কিছু বলো গান সম্পর্কে।
গান সম্পর্কে গানগুলো তো অসাধারণ, জাস্ট
ভালো নাই,
অনেক সুন্দর।
ওয়াও। আর কি বলবো, কাজগুলো অনেক সুন্দর হবে।
আমি বাসর তো নামাজ পড়ি,
আমার মাফ করে দেন।
আমার ক্ষমা হচ্ছে না, ভুল হচ্ছে।
আমার বাচ্চা লাগবে, আমার বাচ্চা লাগবে।
আচ্ছা, এই আমাদের গানের টাইটেলটা হচ্ছে আপন মানুষ কষ্ট দিও না, নাকি?
ভাই
আচ্ছা, তো এই গানটি সম্পর্কে নায়িকা এবং সিঙ্গার আজমির এবং নায়ক নিজেই, তো দুইজনের মতামত চাচ্ছে আসলে গানটা কেমন লাগতেছে বা গানটা মানে কাজ করে আপনাদের মানে কতটুকু কি অনুভূতি হচ্ছে একটু যদি বলতেন।
ভাই ভাই এটা পরে নিন, এটা পরে নিন, অন্ধকার হয়ে যেতেছে।
আসলে এই সুরে গান করিনি আমি, ফার্স্ট করতেছি। এবং
আবার প্রথম থেকে, আসলে
হ্যাঁ,
প্রথম থেকে
আসলে এই সুরে গান করিনি।
আসলে এই সুরে আমি গান করিনি এর আগে।
আবার আবার আবার।
হ্যাঁ, আসলে এই সুরে আমি এর আগে গান করিনি, এই প্রথম এই সুরে নতুন কিছু আসতেছে এবং নায়িকাও নতুন, নায়িকার সাথেও এর আগে কাজ হয়নি।
এবং যে আমাদের চ্যানেলের ওনার আছে সেও নতুন, তার সাথেও ফার্স্ট কাজ। সো আশা করি সব মিলে নতুন কিছু আসতেছে, আশা করি সবার ভালো লাগবে, দেখবেন সবাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিচ্ছেন এবং আগেও দিচ্ছেন, এখনও দিচ্ছেন, সামনে আরও দিবেন। Thank you, সবার প্রতি আমার ভালোবাসা।
আচ্ছা, দর্শকদের একটি প্রশ্ন থাকে যে আজমির দেখতাম আগে মানে আখিকে নিয়ে কাজ করতে, এখন আখি আপনার ভিডিওতে বা আপনার কাজে নেই কেন?
আসলে আখির যে হয়তো আখির একটু সমস্যা, পারিবারিক সমস্যা হয়তো বা ওর নিজস্ব সমস্যা হয়তো, এই জন্য আর কি ও আগের মতো কাজ করতেছে না। আর এখন আর কি কি বলবো, অনেকেই কমেন্ট করে যে
নেক্সট অবশ্য কাজ হবে।
নেক্সট অবশ্যই আর কি কাজ হবে ইনশাল্লাহ। আখির সাথে।
যাই হোক, ধন্যবাদ। আর এই গানটি আমায় তুমি কষ্ট দিও না, এই গানটি লেখা, টিউন এবং মিউজিক কে করেছে?
এই গানটি রুমন ভাই তিনি লিখেছে এবং তিনি সুর করছে এবং তার চ্যানেলেই যাবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.
ধন্যবাদ। নায়িকা, আপনি কিছু বলুন যে আজমিরের সাথে প্রথম আপনি কাজ করতেছেন বা কাজ করছেন, মানে আপনার কাছে কতটুকু কি অনুভূতি হলো বা কাজ করে আপনার কি মনে হলো?
আমার বাচ্চা লাগবে ক, এটা কো ভাইরাল হয়ে যাবি।
না না, আপন এটা বলো না।
হুম।
আচ্ছা নায়িকা, তুমি তো হয়তো এই প্রথম আজমিরের সাথে কাজ করছো, তো আসলে আজমিরকে তোমার কতটুকু পছন্দ বা আজমিরের সাথে কাজ করে তোমার কতটুকু ভালো লাগলো, তোমার অনুভূতিটা একটু যদি আমরা জানতাম।
আজমিরের সাথে আমার এই প্রথম কাজ, আর আজমিরের মানে প্রথম এই টিউনে গান করছে, তো গানটা আমার খুব ভালো লাগছে, আর ওর সাথে কাজ করে আমার খুব ভালো লাগছে। আর যারা সবাই আছে সবার সাথে কাজ করে খুব ভালো লাগছে। আপনারা আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, পাশে থাকলে হইলো।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে।